আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا وقودها الناس والحجارة. صدق الله مولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. شكر درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোদের নবী সবার সেরা, নুরুন আলা নূর, নূরে তাহার হাসল ধরা, আধার হলো দূর। ঠিক কিনা বলেন? মোদের নবী সবার সেরা, নুরুন আলা নূর, নূরে তাহার হাসল ধরা, আধার হলো দূর। কোমল হাসি মিষ্টি অতি মধুর স্বভাব তার, সেই নবী তার স্বজন পরে দুরুদ হাজার বার। বালাগাল উলা বিকামালিহি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা بكماله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া ও মহাব্বত করে এই ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন কাজের ব্যস্ততার মাধ্যম দিয়ে বিভিন্ন প্রকার গুনাহ থেকে হেফাজত করে দশ মায়ের দশ সন্তান একত্রিত হয়ে জুড়ে মিলে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করি বিশ্ব মানবতার কান্ডারি দুজাহানের বাদশা নবীর প্রতি, যেই নবীকে ওসিলা বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন তামাম আসমান জমিন সৃজন করলেন, সেই নবীর প্রতি আমরা সকলে দুরূদ ও সালাম পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুসল্লিয়ানে কিরাম, আমার ভাই ও বাবাজিরা, আগেই বলেছি ভূমিকা ছাড়াই অল্প কিছু সময় আমি আপনাদের খেদমতে কিছু আলোচনা করতে চাই। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতের অল্প কিছু অংশ আমি তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা বাঁচো এবং তোমাদের আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও জাহান্নামের আগুন হতে। কারণ জাহান্নামের আগুন যে জিনিস দ্বারা জ্বালানো হবে সেটি হলো মানুষ এবং পাথর দ্বারা। মুমিন মুসলমান ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। ভালো করে খেয়াল করেন, এই আয়াতের আলোচনা আপনারা হয়তো অনেক আগে অনেকবার শুনেছেন, কিন্তু এই আয়াতের মধ্যে রহস্যমূলক কিছু কথা আছে, যে কথার আমি ব্যাখ্যা আপনাদের সামনে বলতে চাই। ও মুমিন, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আমি মানুষ এবং পাথর দ্বারা জাহান্নামের জ্বালানি বানাবো। ও মুমিন, ভালো করে বোঝেন, বুঝে থাকলে উত্তর দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ দ্বারা এই আয়াতের মধ্যে জানাইলেন, মানুষ দ্বারা জাহান্নাম।
জ্বালানি বানাবে। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য মানুষকে বলছেন নাকি? কথা বলেন, কথা হয়তো বুঝতে পারেন নাই, আমি ভাঙিয়ে বলছি। ও মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা বাঁচো এবং তোমাদের আহল পরিবার পরিজনদেরকে বাঁচাও। ও মুমিন মুসলমান, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, ভালো করে বোঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ দ্বারা জাহান্নামের জ্বালানি বানাবেন, কিন্তু আল্লাহ তাআলা এখানে কিন্তু মানুষকে লক্ষ্য করে বলেন নাই যে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচো। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডাক দেন নাই, মানুষদেরকে ডাক দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র একটাই জাতি, শুধুমাত্র একজনকেই ডাক দিয়েছেন, তারা হলো মুমিন। শুধু মুমিনদের উদ্দেশ্যেই আল্লাহ বললেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহ তাআলা মানুষকে কিন্তু বলেন নাই। মুমিন মানুষ, ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধ, তারাও কি মানুষ না মানুষ? বলেন, সবাই মানুষ, সবাই মানুষ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বলেন নাই জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ তাআলা শুধু মুমিনদেরকেই বললেন জাহান্নামের আযাব থেকে বাঁচো। কেন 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 শুধু মুমিনদেরকেই বললেন? কারণ মুমিনরা শুধুই জান্নাতে যাবে, কোন ইহুদি, কোন নাসরা, কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন বেঈমান জান্নাতে যাবে না। কথা বুঝে বললেন থাকলে বলেন ঠিক কিনা? শুধু মুমিনরাই কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য মুমিনদেরকে বললেন তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচো। আবার একটা কথা ভালো করে বোঝেন, ভালো করে মাথায় রাখবেন, আল্লাহ তাআলা চায় না তার কোনো বান্দা বান্দি জাহান্নামে যায়। আল্লাহ তাআলা মানুষ দ্বারা জাহান্নামের জ্বালানি বানাবে, কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই মানুষ তোমরা বাঁচো, শুধুমাত্র কাদেরকে বললেন বাঁচতে? কথা বলেন, শুধুমাত্র মুমিনদেরকে বললেন। আবার একটা কথা মাথায় রাখতে হবে, আল্লাহ তাআলা চায় না তার কোনো বান্দা বান্দি জাহান্নামে যাক। তাহলে আল্লাহ তাআলা যদি না চায় বান্দা বান্দি জাহান্নামে যাক, তাহলে শুধু মুমিনদেরকে কেন জাহান্নাম থেকে বাঁচতে বললেন, আর জাহান্নাম বানাইল কেন? প্রশ্ন আছে না? আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, ও মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না তার কোনো বান্দা বান্দি জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কিন্তু শুধু মুমিনদের উদ্দেশ্যে বললেন তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচো। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো ইচ্ছা করেই জাহান্নামে যাইতে চায়। দোকানে, গ্রামে, বাজারে রাস্তাঘাটে যেথায় যাবেন মানুষ দেখবেন গুনার ভিতরে লিপ্ত আছে, গুনার ভিতরে লিপ্ত আছে। কিছু দোকানদার ভাই তো এমন আছে, বলে মিথ্যা না কথা বললে, মিথ্যা কথা না বললে ব্যবসায় লাভ হয় না। অনাহারে অকাতরে তারা মিথ্যা বলেই যাইতেছে, আছে না নাই? ও মুমিন মুসলমান, তাদেরকে যদি উপদেশ দেওয়া হয় মিথ্যা বলো কেন, এটা গুনাহ, সে কি বলে? আরে আমাকে বোঝাও, তোমার সে কি কম বুঝি, বলে কি বলে না? আবার যদি কিছু নসিহত করা হয় বলে এত সওয়াব রাখবো কোথায়? যদি জাহান্নামের ভয় দেখানো হয় তারা বলে সবাই যদি জাহান জান্নাতে যায় তাহলে জাহান্নামে যাবে কি? বলে কি বলে না? কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া এমন কথা বলতে পারে, কত বড় বেহায়া নির্লজ্জ হলে এমন কথা বলতে পারে। ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন চাই না তার কোনো বান্দা বান্দি জাহান্নামে যাবি। আল্লাহ তাআলা তাহলে জাহান্নাম বানাইল কেন? জাহান্নাম বানাইছে ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য যারা ইচ্ছা করে জাহান্নামে যাইতে চায়। মুমিন মুসলমান ভালো করে বোঝেন, জান্নাত জাহান্নাম দুনিয়াতে না পরকালে। কথা বুঝে থাকলে জবাব দিতে হবে। জান্নাত জাহান্নাম দুনিয়াতে না পরকালে? আল্লাহ তাআলা বাঁচতে বললেন জাহান্নামের আযাব হতে, এটা পরকালে যাওয়ার পরে না দুনিয়া থেকে? বলেন, দুনিয়া থেকে বাঁচতে বললেন, কিন্তু জাহান্নাম তো দুনিয়াতে নাই। তাহলে এই কথার অর্থটা কি হতে পারে? মুফাসসিরিনে কেরাম বলেন, যেই কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে ওই কাজ থেকে বিরত থাকার নাম হলো জাহান্নাম থেকে বাঁচা। এ মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন চাই না কোনো বান্দা বান্দি জাহান্নামে যাবে, তাহলে জাহান্নাম বানাইলো কেন? যারা ইচ্ছা করে জাহান্নামে যাইতে চায়, আল্লাহ তাআলা বলে তোরা ইচ্ছা করে যখন যাইতে চাও যা, আমি তোদের অর্ডার দিয়ে দিলাম। মুসা আলাইহিস সালাম ফিরাউনকে কি কম বোঝাইছেন? কম বোঝান নাই, কম বোঝান নাই। ফিরাউন আল্লাহ একজন আছেন, তিনি কিন্তু জানতেন, ফিরাউন কিন্তু জানতেন আল্লাহ একজন আছেন, কিন্তু সে ঈমান আনতে পারে নাই, কারণ সে দুনিয়া চাইতো, দুনিয়া চাইতো। সে বলতো আল্লাহ আমি জানি আপনি একজন আছেন, ও আল্লাহ আপনি পরকালে আমাকে যেই শাস্তি দেওয়া দিয়েন, শুধুমাত্র আমাকে দুনিয়ার ক্ষমতা দেন, দুনিয়ার ক্ষমতা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, মান কানা ইউরিদু লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া চায় আমি তাদেরকে দুনিয়া দিয়ে দেই, দুনিয়া দিয়ে দেই, তাড়াতাড়ি দিয়ে দেই, আমি তাদেরকে দুনিয়া তাড়াতাড়ি দিয়ে দেই। ও মুমিন মুসলমান, ভালো করে বোঝেন, মানুষ দুনিয়ার পিছে হালাল হারাম বাসে না, দুনিয়ার পিছনে ছুটতে আসে। মুমিন মুসলমান, জিন্দগি মে বন্দগি তু কর্ম হে, জিন্দগি পে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি পে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি তু কর্ম হে, জিন্দগি পে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি পে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर्म है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी पे बंदगी शर्मिंदा है। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।